প্রতিটা মানুষের জীবনেই একটা ব্যর্থ জীবনের গল্প আছে, যে গল্পটা মানুষের কাছে লোক লজ্জার ভয়ে বলতে পারে না, কিন্তু ভিতরটা তাকে কুরে কুরে খায়। সত্যিকার অর্থে এমন কিছু মানুষ এই পৃথিবীতে বসবাস করে, যে মানুষগুলা কারো না কারো কাছ থেকে ঠকে গেছে, যে মানুষগুলার মনের আর্তনাদ, মনের কষ্টগুলা কারো কাছে বলতে পারতেছে না, কিন্তু মনের ভিতরে লুকিয়ে রাখতে রাখতে একটা সময় সেই মানুষটা শেষ হয়ে যায়। এমন কিছু মানুষ আছে যে মানুষকে আমরা বিশ্বাস করে ফেলি, সেই মানুষগুলো এমন কিছু কষ্ট দিয়ে ফেলছে যে মানুষগুলা সেই কষ্টগুলা কখনোই ভুলতে পারে না। তাই একটা কথাই বলবো, এমন মানুষকে ভালোবাসেন না যে মানুষটা আপনাকে বিশ্বাস করে না, যে মানুষটা আপনাকে শুধু কষ্ট দিয়ে থাকে, সেই মানুষকে আর যাই করেন কোনোদিন ভালোবাসেন না। সত্যি ব্যর্থতার গল্প আসলেই বড় কঠিন। কারণ হচ্ছে যে মানুষটা ঠকে গেছে সেই মানুষটাই বুঝতে পারতেছে যে আসলে জীবনের মানে কি, জীবনের মানে কতটা কষ্টের। তাছাড়া হয়তোবা এই কষ্টগুলা কেউ বুঝতে পারবে না। কষ্টগুলা ভিতরে লুকিয়ে রাখতে রাখতে যে মানুষটা নিজের হৃদয়টাকে পাথর করে ফেলছে, ওই মানুষটাকে জিজ্ঞেস করো আসলে কষ্টের নাম কারে কয়, কষ্টটা কতটা ভয়ঙ্কর হতে পারে। তাছাড়া হয়তোবা এইগুলো কেউই বুঝতে পারবে না। তাই জীবনে যদি কাউকে ভালোবেসে থাকেন, কোনোদিন কাউকে কষ্ট দিয়েন না। সেই কষ্টের কারণটা যদি আপনি হয়ে যান, জীবনে আর যাই কিছুই করেন কোনোদিন সুখী হতে পারবেন না। সুখী হতে গেলে অবশ্যই মানুষকে ভালোবাসতে হবে। যে মানুষকে আপনি ভরসা দেবেন, যে মানুষকে আপনি ভালোবাসবেন, যে মানুষকে আপনি আশ্বাস দেবেন, সেই মানুষটার সাথে কোনোদিন আপনি প্রতারণা করেন না। যদি আপনি প্রতারণা করে থাকেন, কোনোদিন আপনি সুখী হতে পারবেন না। আর যা কিছুই করেন, মানুষের মনে কষ্ট দিয়েন না। যে মানুষটা মানুষের মনে কষ্ট দিছে, ওই মানুষটা দিন শেষে যাইয়ে দেখেন কোনো না কোনোভাবে কষ্টে আছে, কোনো না ভাবে কোনোভাবে কারো কাছ থেকে অবহেলা পাইতেছে। যে মানুষটা একজনকে কষ্ট দিছে, সে মানুষটাও কারো কাছ থেকে প্রতারিত হচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখেন না, হয়তো ক্ষণিকের জন্য কিছুদিন ভালো ছিল, কিন্তু দিন শেষে খোঁজ নিয়ে দেখেন সেই মানুষটাও কারো না কারো অভাবে ভুগতেছে। সেই মানুষটাও মনের কষ্টগুলো বলার মতো মানুষ খুঁজে পাচ্ছে না। শুধু একটাই কারণ, কাউকে কষ্ট দিছে। আর যে মানুষকে কষ্ট দিছে সেই মানুষটা তো সারাক্ষণই কান্না করে। কারণ শুধু একটাই, তার ব্যর্থতা। সে বোঝাতে পারে নাই আসলে কতটা ভালোবাসছে, কতটা তাকে বিশ্বাস করছে। এই কথাগুলো যদি না বোঝাতে পারে, সেই ব্যক্তিটা আসলেই বড় কষ্টের একটা জীবন কাটাচ্ছে। আপনি যদি কাউকে ভালোবাসেন আর এই শিক্ষক ভালোবাসার কথাটা যদি যাকে ভালোবাসেন সেই মানুষটা না বুঝতে পারে, এই জীবনটা আসলে জীবন মনে হয় না। জীবনের সব থেকে কষ্ট তখনই হয় যখন ভালোবাসার মানুষটা আপনাকে বুঝে না, যখন আপনার ভালোবাসার মানুষটা আপনাকে অবহেলা করে। এর থেকে কষ্ট বোধ হয় আর পৃথিবীতে আর কিছু নাই, আমি মনে করি। কারণ আর একটা কথা মনে রাখবেন সবসময়, যেটা আমার পক্ষ থেকে সাজেশন থাকবে, যদি আপনি কাউকে না বোঝাতে পারেন যে আপনি তাকে ভালোবাসেন, তবে তাকে কখনোই আপনি ভালোবাসা বোঝাতে যায়েন না। সেই মানুষটাকে ছেড়ে যান, সেই মানুষটাকে ভুলে যান, সেই মানুষটার কথা আর কোনোদিন ভাইবেন না। কারণ কি জানেন, যে ভালোবাসা বুঝতে পারবে না তাকে তাকে আপনি সারা জীবন যদি বোঝানোর চেষ্টা করেন, কোনোদিনও সে আপনার ভালোবাসাটুকু বুঝতে পারবে না, কোনোদিনও আপনার মনের আর্তনাদ আপনি সে বুঝতে পারবে না। তাই এমন মানুষকে ভালোবাসেন যে মানুষটা আপনাকে ভালোবাসে, যে মানুষটা আপনার জন্য কান্না করে।